আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিদেশি কোচ দরকার নেই, আনচেলত্তির নিয়োগে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার প্রতিক্রিয়া। মেসিকে সেরার কাতারে রাখলেন না স্কালোনি, নেপথ্যে যে কারণ। আনচেলত্তির ডাকে ব্রাজিলের ডাগআউটে ফিরছেন কাকা। বিলাসবহুল গাড়ি কিনেই চলছেন নেইমার, এবার কিনলেন পোর্শের দ্বিগুণ দামের ফেরারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রাজিলের জাতীয় ফুটবল দলের কোচ হিসেবে ইতালির কার্লো আনচেলত্তির নিয়োগ নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন দেশটির president Luiz Inacio Lula da Silva. তিনি বলেন, ব্রাজিলের নিজস্ব কোচরাই সেলেসাওদের পরিচালনার জন্য যথেষ্ট যোগ্য। রিয়াল মাদ্রিদের কোচ আনচেলত্তি সোমবার ব্রাজিল দলের দায়িত্ব পান। উনিশশো পঁয়ষট্টি সালের পর তিনি প্রথম বিদেশি যিনি এই দায়িত্বে এলেন। আগামী বছরের বিশ্বকাপ জয়ের লক্ষ্য নিয়েই সেলেসাওয়ের হাল ধরেছেন তিনি। লুলা বলেন, আমি বিদেশি হওয়ার কারণে তার বিরোধিতা করছি না, কিন্তু আমার বিশ্বাস ব্রাজিলের যথেষ্ট যোগ্য কোচ আছেন যারা জাতীয় দল পরিচালনায় সক্ষম। এর আগে দু হাজার তেইশ সালেও তিনি আনচেলত্তির সম্ভাব্য নিয়োগ নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন। সে সময় তিনি বলেছিলেন, তিনি তো কখনোই ইতালির জাতীয় দলের কোচ হননি, তাহলে তিনি কেন ব্রাজিলের সমস্যার সমাধান করবেন? তার বরং নিজের দেশের দলের অবস্থা দেখা উচিত, যারা দু হাজার বাইশ সালের বিশ্বকাপেও যোগ্যতা অর্জন করতে পারেনি। তবে মঙ্গলবার লুলা আনচেলত্তিকে চমৎকার টেকনিশিয়ান হিসেবে স্বীকৃতি দিয়ে বলেন, আশা করি তিনি ব্রাজিল দলকে বিশ্বকাপে জায়গা করে দিতে এবং সম্ভব হলে শিরোপা জেতাতে সাহায্য করবেন। এখন পর্যন্ত বিশ্বকাপ কোয়ালিফায়ারে ব্রাজিল চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট পেয়ে চতুর্থ স্থানে রয়েছে। এগিয়ে আছে আর্জেন্টিনা, উরুগুয়ে ও ইকুয়েডর। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে লাতিন আমেরিকার শীর্ষ ছয় দল সরাসরি সুযোগ পাবে। এমন একজনকে প্রায়ই প্রশংসার বন্যায় ভাসান আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি। পরন্ত ফর্মের তাকেও দেখেন বিশ্বসেরাদের কাতারে। তবে এবার সে বৃত্ত ভাঙলেন আর্জেন্টাইন এই কোচ। সেরাদের তালিকায় তাকে রাখেননি তিনি। সম্প্রতি স্প্যানিশ সাংবাদিক সিরো লোপেজের অনুষ্ঠানে সিরো ভিআরে হাজির হয়েছিলেন লিওনেল স্কালোনি। সেখানে প্রশ্নের মুখোমুখি হয়েছেন এক গাদা। তার মধ্যে একটা প্রশ্ন ছিল, এই মুহূর্তে বিশ্বের তিন সেরা ফুটবলার কে? প্রশ্নের জবাবে মেসির নাম আসবে না, সেটা অনেকটা পরিষ্কারই। চলতি বছর মেসির গোল সংখ্যা দশ, অ্যাসিস্ট করেছেন দুটো। এমন কিছু নেহায়েত মন্দ না হলেও মেসির মানদণ্ডে তা বেশ খারাপ। তাছাড়া বর্তমানে ফুটবলে তার চেয়ে ভালো পারফর্ম করা ফুটবলাররাও আছেন। তবে মানুষটা স্কালোনি বলেই মেসিকে শীর্ষ খেলোয়াড়দের তালিকায় দেখাটা প্রত্যাশা যায়, সেটা তিনি রাখতেনও, ইঙ্গিত দিলেন স্কালোনি। কেন রাখেননি তারও একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, মেসিকে এই তালিকায় আমরা রাখছি না, কারণ সে তাতে হয়তো বিরক্তই হবে। মেসিকে এই তালিকায় না রাখলেও দুই আর্জেন্টাইনকে রাখতে চেয়েছিলেন স্কালোনি। তবে স্থান সংকুলান না হওয়ার ফলে তালিকায় জায়গা পেয়েছেন একজন। তার অভিনত লাউতারো মার্টিনেজ বা হুলিয়ান আলভারেজদের কেউ একজন এই তালিকায় থাকবেন নিশ্চিত। তালিকার করা হয়েছিল তিনজনকে নিয়ে, তারই শেষে জায়গা নিয়ে লড়াইটা হয়েছে মার্টিনেজ আর আলভারেজের মধ্যে। তাহলে প্রশ্ন চলে আসে অন্য দুজন কারা? স্কালোনির এই সেরা তিনের তালিকার বাকি দুজনের একজন হলেন কিলিয়ান এমবাপ্পে, যিনি তার আর্জেন্টিনার বিপক্ষে একটা হ্যাটট্রিক করেছিলেন বিশ্বকাপের ফাইনালে, তবু শিরোপাটা জিততে পারেননি। অন্যজন হলেন লামিনে ইয়ামাল, সতেরো বছর বয়স তার। এই বয়সে চলতি মৌসুমে তিনি রীতিমতো বার্সেলোনার প্রাণ ভোমরা বনে গেছেন। বার্সেলোনাকে জিতিয়েছেন সুপার কোপা দেল রে এসপানা আর কোপা দেল রে শিরোপা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দল খেলেছে তার কল্যাণে। লা লিগাতেও শিরোপার দুয়ারে আছে বার্সা। এমন পারফরমেন্সের পর তাকে কোচ স্কালোনি রেখেছেন সেরা তিনের ভেতরে। দীর্ঘদিনের সফল জুটিকে আবার একসঙ্গে মাঠের পাশে দাঁড়াতে যাচ্ছে। সিএনএন ব্রাজিলের প্রতিবেদন বলছে, ব্রাজিলের জাতীয় দলের নতুন কোচ কার্লো আনচেলত্তি তার পুরনো শিষ্য এবং কিংবদন্তি মিডফিল্ডার কাকাকে সহকারী কোচ হিসেবে দলে টানতে চান। বারো মে ব্রাজিল দলের কোচের দায়িত্ব নেওয়ার পরপরই আনচেলত্তি নাকি কাকার সঙ্গে যোগাযোগ করেছেন। লক্ষ্য দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ। ফুটবলার হিসেবে কাকা যেমন দুই হাজার দুই বিশ্বকাপে শিরোপা জিতেছিলেন, এবার তেমনি কোচের ভূমিকায় ব্রাজিলকে আবার বিশ্বসেরা করতে চান তিনি। ভিনদেশি আনচেলত্তিকে ব্রাজিলের কোচ করার বিরোধিতা করলেন প্রেসিডেন্ট লুলা। আনচেলত্তি কাকা জুটি মানেই ফুটবল প্রেমীদের মনে দারুণ সব স্মৃতি। এসি মিলানে কাকাকে নিয়ে পাঁচটি ট্রফি জিতেছিলেন আনচেলত্তি, যার মধ্যে ছিল দুটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। কাকার ব্যক্তিগত সাফল্যের তালিকায় আছে দুই হাজার সাত সালের ব্যালন ডিওর, তখনও কোচ ছিলেন আনচেলত্তি। দুই হাজার তেরো সালে রিয়াল মাদ্রিদও এক মৌসুমের জন্য পুনর্মিলন হয়েছিল তাদের, যদিও সে যাত্রা দীর্ঘস্থায়ী হয়নি। এরপর আনচেলত্তি রিয়ালকে এনে দেন কাঙ্ক্ষিত লা ডিসিমা, ক্লাবের দশম চ্যাম্পিয়ন্স লিগ। যদিও তেতাল্লিশ বছর বয়সী কাকার কোচিং অভিজ্ঞতা খুবই কম, তবে দুই হাজার একুশ সালে তিনি কাজাখস্তান দলকে ফিফা ফুটসল বিশ্বকাপ পরিচালনা করেছিলেন। এবার আনচেলত্তি সহকারী হিসেবে ব্রাজিল দলের দায়িত্ব পেলে সেটা হবে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কদিন আগে আট কোটি টাকার মূল্যে Porsche nine hundred eleven G T three R S গাড়ি কিনে আলোচনায় এসেছিলেন নেইমার। সেই গাড়ি কেনার খবর পূর্ণ হওয়ার আগেই নেইমারের গ্যারেজে প্রবেশ করলো নতুন আরেকটি গাড়ি। ব্রাজিলিয়ান তারকা এবার কিনলেন ফেরারি পোলসাঙ্গো মডেলের বিলাসবহুল আরেকটি গাড়ি। একের পর এক গাড়ি কিনে নেইমার যেন গাড়ি কেনাকে এখন নেশায় পরিণত করেছেন। নেইমারের বিলাসবহুল গাড়ির প্রতি আগ্রহ অবশ্য অনেক আগে থেকেই। বিভিন্ন সময় গাড়ির কারণে সংবাদের শিরোনামে এসেছেন সান্তোস ফরওয়ার্ড। তবে এবার অল্প সময়ের ব্যবধানে দুটি নতুন গাড়ি কিনে যেন চমকে দিলেন তিনি। এবারে ফেরারির দাম কদিন আগে কেনা পোরশের প্রায় দ্বিগুণ। ব্রাজিলের একাধিক সংবাদ মাধ্যমের দেওয়া তথ্য অনুযায়ী কালো রঙের এই ফেরারি কিনতে নেইমারকে খরচ করতে হয়েছে প্রায় তেরো লাখ মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো কোটি টাকা। বিলাসবহুল এই গাড়িটি এসইউভি স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল মডেলের, যার অতিরিক্ত কিছু ফিচারের মূল্য আরো বাড়িয়ে দিতে পারে বলে জানা গেছে। ফেরারি কেনার জন্য শুধু টাকা থাকলে অবশ্য হবে না, ইতালিয়ান এই অটোমোবাইল ব্র্যান্ডের কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। পাশাপাশি সাতশো পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনের এই গাড়িটি কেনার জন্য দুই বছর অপেক্ষা করতে হয়েছে নেইমারকে। নতুন কেনা এই দুটি গাড়ি ছাড়াও নেইমারের সংগ্রহে আছে মার্সিডিজ ক্লাস জি, যার দাম এক লাখ তিয়াত্তর হাজার ডলার, বেন্টলি কন্টিনেন্টাল জিটি দাম প্রায় তিন লাখ ডলার, ল্যাম্বরগিনি হুরকান এসটিও দাম তিন লাখ উনপঞ্চাশ হাজার ডলার, অ্যাস্টন মার্টিন ডিবিএক্স দুই লাখ ছাপ্পান্ন হাজার ডলার এবং রেঞ্জ রোভার ফার্স্ট এডিশন সহ এক লাখ ষাট হাজার ডলার। আরো বেশ কিছু গাড়ি। নেইমারের গাড়ির এই বহরের এরপর কোনো ব্র্যান্ড আর মডেলটি যুক্ত হয় সেদিকে এখন চোখ থাকবে সবার। চোখ থেকে এখন সেরে ওঠার প্রতিক্রিয়ার মধ্যে আছেন নেইমার। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবাল স্পোর্টস জানিয়েছে, সান্তোসের হয়ে তার মাঠে ফেরার খুব কাছাকাছি রয়েছে নেইমার। আগামী সপ্তাহে ক্লাব দি রোগাতাসের বিপক্ষে ম্যাচ সামনে রেখে নেইমার সান্তোসের সঙ্গে মাসেইসাতে যাবেন। ম্যাচটির যে কোনো এক অর্থে তার মাঠে নামার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে গ্লোবো স্পোর্টস। গত আঠারো এপ্রিল বা উরুতে দ্বিতীয়বারের মতো চোট পেয়ে মাঠের বাইরে ছিটকে পড়েন নেইমার। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। বিদেশি কোচ দরকার নেই, আনচেলত্তির নিয়োগে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার প্রতিক্রিয়া। মেসিকে সেরার কাতারে রাখলেন না স্কালোনি, নেপথ্যে যে কারণ। আনচেলত্তির ডাকে ব্রাজিলের ডাগআউটে ফিরছেন কাকা। বিলাসবহুল গাড়ি কিনেই চলছেন নেইমার, এবার কিনলেন পোর্শের দ্বিগুণ দামের ফেরারি। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।